সবাই কায়মনোবাক্যে পাঠ শ্রবণ করবো এবং নিজের অন্তরে গেঁথে রাখবো। শ্রীমৎ ভগবত গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ পাঠ করা হচ্ছে। শ্রী ভগবান উবাচ। আপনারা সবাই আমার সাথে শ্লোকটা উচ্চারণ করবেন। চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ। শ্রী ভগবান উবাচ ইমং বিবস্বতে যুগং প্রুক্ত বানহময়ব্যয়ম বিবস্বানবে প্রাহ মনিরিক্ষাহে ব্রবীবিত। শ্রী ভগবান উবাচ ইমং বিবন্নতে যোগং প্রুক্ত মনঃব্যয়ম বিবস্বানবে প্রাহ মনিরাক্ষঃ বৃহিবিত। শ্রী ভগবান উবাচ ইমং বিবস্বতে যোগং প্রুক্ত বাবময় ভেয়ম বিবস্বানবে প্রায়ঃ মনিরাক্ষং ব্রীবিত। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে আমি পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অব্যয় জ্ঞান যোগ বলেছিলাম। বিবস্বান তা মানব জাতির জনক মনুকে বলেছিলেন এবং মনু তা ইক্ষ্বাকুকে বলেছিলেন। হরে কৃষ্ণা। এই যে গীতার জ্ঞানটা আমরা যেভাবে পেলাম, পরমেশ্বর ভগবান সর্বপ্রথম কাকে বললেন? কাকে বললেন? বিবস্বানকে। অর্থাৎ সূর্যদেব বিবস্বানকে প্রথম সেই শ্রীমৎ ভগবত গীতার জ্ঞান দান করেছিলেন। তারপর সেই বিবস্বানকে দেওয়ার পর মানব জাতির জনক মনুকে তিনি বলেছিলেন এবং মনুর পরে ইক্ষ্বাকুকে বলেছিলেন। এইভাবে পরম্পরায় রূপে শ্রীমৎ ভগবত গীতা আজ থেকে প্রায় 5245 বৎসর পূর্বে ভগবান স্বয়ং অর্জুনকে দান করেছিলেন। মুখ্যদা একাদশীর তিথি, রোজ রবিবার, সরস্বতী নদীর তীরে কুরুক্ষেত্রের মাঠে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সেই অর্জুনকে শ্রীমৎ ভগবত গীতা দান করেছিলেন। মায়েরা একটু উলুধ্বনি দেবেন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য দয়াল প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে জ্ঞান যুগে ভগবান পরিচয় দিয়ে দিলেন যে শ্রীমৎ ভগবত গীতা আমরা কিভাবে পেলাম। তাহলে শ্রীমৎ ভগবত গীতা কিভাবে পেলাম? আজকের যে বার্তা সেটা কি বার? রবিবার। এই দিনে ভগবান মোক্ষদা একাদশীর তিথিতে স্বয়ং অর্জুনকে শ্রীমৎ ভগবত গীতার জ্ঞান দান করেছিলেন, আজ থেকে প্রায় 5245 বছর আগে। আর সেই গীতা আমাদেরকে দিয়েছেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। হরে কৃষ্ণ। তাহলে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস কি জন্য তার নাম রাখা হলো কৃষ্ণ দ্বৈপায়ন? কৃষ্ণ কি জন্য? বেদব্যাসের বর্ণ ছিল ভগবান শ্রীকৃষ্ণের মতো কালো বর্ণের, এই জন্য তার নাম শ্রীকৃষ্ণ। দ্বৈপায়ন, দ্বীপের মধ্যে আয়ন হয়েছিল, অর্থাৎ দ্বীপের মধ্যে জন্ম হয়েছিল বিধায় তার নাম হলো দ্বৈপায়ন। বেদব্যাস, বেদকে তিনি চারটি খণ্ডে বিভক্ত করেছিলেন, যার নাম হলো বেদব্যাস। তাহলে তিনটা যুক্ত হয়ে ওনার নাম হলো শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। হরে কৃষ্ণ। তাহলে আমরা জ্ঞান যুগের পূর্বে আজকের যে অধ্যয়নটা আমরা করব, চতুর্থ অধ্যায় জ্ঞান যুগ, আমরা যেভাবে গীতা পেয়েছি তদ্রূপ আমরা সেই গীতাকে জানতে হলে, আমরা ধর্মীয় বিষয়বস্তু হতে জানতে হলে আমাদের কার আশ্রয় নিতে হয়? হরে কৃষ্ণ। কার আশ্রয় নিতে হবে? কথা একটু কম বলবেন, মনোযোগটা একটু বেশি দিবেন। জয় রাধে। কার কাছে আমাদের যেতে হয়? গুরুদেবের কাছে। হরে কৃষ্ণ। জ্ঞান যুগের ক্ষেত্রে কিন্তু গুরু পরম্পরার কথা বলা হয়েছে। পরম্পরায় ভাবে আগে কি হতো, সেই জ্ঞান একজন আরেকজনকে বলে শোনাতো গল্পের মতো। আগে কি লেখাপড়া আসেননি গো মাসি? কিভাবে শোনাতো? গল্পের মতো। যেমন আমরাই ছোটবেলা দাদি গল্প করতো, রাজার গল্প, তখন আমরা শুনতাম, তখন আমরা এই বাবা কাকারা কি করতো, তারা বাচ্চা কাচ্চারা শোনাইতো। এরকম এখন তো আর নাই এটা, যখন এটা পরম্পরা আমরা ভুলে গেছি। হরে কৃষ্ণ। এভাবে পরম্পরায় ভাবে আমরা শ্রীমৎ ভগবত গীতা পেয়েছি। কিন্তু আমরা যখন গুরুর দীক্ষা নিব, গুরুকেও আমাদের পরম্পরা আছে কিনা সেটা যাচাই করতে হবে। হরে কৃষ্ণ। গুরু পরম্পরাটা আমাদের ভালোভাবে বুঝতে হবে। দীক্ষা নিলেই শিষ্য হওয়া যায় না, আর স্কুলে গেলেই ছাত্র হওয়া যায় না। তাহলে দীক্ষা নেওয়ার পূর্বে আমাদের কি জানতে হবে? গুরু পরম্পরা জানতে হবে। হরে কৃষ্ণ। দীক্ষা নেওয়ার আগে কি জানতে হবে? গুরু পরম্পরা জানতে হবে। সদ্গুরু যিনি, দীক্ষা মানে কি? সদ্গুরু যিনি, তিনি একটা পাত্র প্রস্তুত করে। দীক্ষা মানে কি গো মাসি? হরে কৃষ্ণ। দীক্ষা মানে কি? আপনারা তো সারা জীবন কাটাইলেছিল, শেষের সময় হঠাৎ ডাক আসবে, কখন চলে যেতে হবে।
দীক্ষা মানে কি? বীজ বপন করা। দীক্ষা মানে হচ্ছে বীজ বপন করা। দীক্ষাটা গ্রহণ করা মানে হচ্ছে দিয়ে খাওয়া, অর্থাৎ ভগবানকে দেওয়ার যোগ্যতা অর্জন করা। হরে কৃষ্ণ। তাহলে যিনি যথার্থ গুরুদেব, যিনি সদ্গুরু, তিনি যথাযথভাবে দীক্ষা দিবেন না, তিনি আগে পাত্র প্রস্তুত করবেন। তিনি আগে কি করবেন? পাত্র প্রস্তুত করবেন। দীক্ষা মানে হচ্ছে বীজ বপন করা। মন তুমি কৃষিকাজ জানো না, এমন সোনার জমিন রইল পতিত, আবাদ করলে ফল তো সোনা। মন তুমি কৃষিকাজ জানো না, এমন সোনার জমিন রইল পতিত, আবাদ করলে ফল তো সোনা। মন তুমি কৃষিকাজ জানো না। তাহলে কৃষি, কৃষি মানে কি গো? জমিতে চাষ করা। আর এই জমিটাকে উর্বর করলে আমরা ভালো ফসল পাই। তদ্রূপ আমরা দীক্ষা নিতে হলে যিনি দীক্ষা দিবেন উনি একটা পাত্র প্রস্তুত করবেন। পাত্র মানে ওনার শিষ্যকে আগে প্রস্তুত করবেন। সেই পাত্রের মধ্যে কতটুকু ধারণ ক্ষমতা আছে, সেই যে জমিটা তিনি তৈরি করবেন জমিটা কতটুকু উর্বর, সেই জমিতে বীজ বপন করলে কতটুকু ফল উৎপাদন হবে, যথার্থ গুরুদেব আগে সেটা যাচাই করবেন। হরে কৃষ্ণ। তাহলে আগে আমাদের ক্ষেত্র প্রস্তুত করতে হবে। ক্ষেত্র ক্ষেত্র বিভাগ যুগ, আমাদের শ্রীমৎ ভগবত গীতা একটা অধ্যায় আছে, ক্ষেত্র ক্ষেত্র বিভাগ যুগ, ত্রয়োদশ অধ্যায়। সেই ক্ষেত্রে আমাদের দেহটাকে ক্ষেত্র বলা হয়েছে, আর এই দেহ সম্বন্ধে যিনি খ্যাত তাকে ক্ষেত্রজ্ঞ বলা হয়েছে। হরে কৃষ্ণ। তাহলে আমাদের কি করতে হবে? ক্ষেত্রটাকে আগে প্রস্তুত করতে হবে। তাহলে ভগবান সর্বপ্রথম কাকে দীক্ষা দিয়েছেন? ব্রহ্মাকে। ব্রহ্মা দিয়েছেন কাকে? দেবর্ষি নারদকে। নারদ দিয়েছেন বেদব্যাসকে। এইভাবে পরম্পরায় ভাবে আপনি যার কাছে দীক্ষা নিবেন সেই গুরুর পরম্পরা আছে কিনা সেটা আমাদের যাচাই করতে হবে। এখন সমাজে কিন্তু পাইকারি গুরুদেব আছে, আছে না? পাইকারি গুরুদেব বুঝেননি? সহজিয়া গুরুদেব তাদের বলা হয়, যারা মাছও খায় মাংস খায়, দীক্ষাও দিতেছে, শিষ্য বাড়াইতেছে, হাজার হাজার শিষ্য বাড়া আছে না? আবার দেখবেন গুরুদেবরা ইয়া শিক্ষা মন্ত্র দেয়। শিক্ষা মন্ত্র কি আলাদা আছে নি গো? শিক্ষা মন্ত্র আলাদা আছে। দীক্ষা গুরু কয়জন? একজন। শ্রী চৈতন্য চরিতামৃত আদিবিলাসে বলা হয়েছে যে দীক্ষা গুরু আর যত শিক্ষা গুরু গণ, যে ব্যাকরণ বুঝে। গণ মানে কি? বহু বচন না? মানুষগণ মানে অনেক মানুষ আছে এই জায়গায়।
গণ মানে কি? বহু বচন। যে দীক্ষা গুরু আর যত, মানে দীক্ষা গুরু একজন, শিক্ষাগুরু গণ, মানে শিক্ষাগুরু অনেক হতে পারে। তাহলে আমরা শিক্ষাগুরু পেয়েছি পিতা গুরু, মাতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, আর হচ্ছে শিক্ষাগুরু, দীক্ষাগুরু, আমরা পঞ্চগুরু পেয়েছি। তোর মধ্যে শিক্ষাগুরু অনেক হতে পারে, আপনি যার কাছ থেকে শিক্ষা নেবেন সে আপনি শিক্ষাগুরু। আচ্ছা, পরে বিশ্লেষণ করবো সেটা। তাহলে আমরা সেই সহজিয়া গুরুর কাছ থেকে আমাদের দূরে থাকতে হবে। যেমন এই জায়গায় লাইটটা জ্বলছে, লাইট জ্বলছে না একটা, সে লাইটের কালেকশনটা কোথায়? মেইন তারের সাথে। মেইন তারের সাথে যদি কালেকশন না থাকে লাইটটা জ্বলবে? জ্বলবে না। হরে কৃষ্ণ। তাহলে সৎ গুরু যিনি আপনাকে দীক্ষা দিবেন, আমার যাচাই করতে হবে যে গুরুদেবের ভগবানের সাথে যুক্ত আছে কিনা। হরে কৃষ্ণ। সহজিয়া গুরু কারা? তারা দেখবেন শিষ্যের বাড়িতে গিয়া তারা মাছ মাংস না খাইলে হয় না। হরে কৃষ্ণ। শাস্ত্র বানায় যে রুই মৎস্য কাতালৎস্য মৎস্য রব ইলিশশ্চৈব কই মাগুর সিং ষষ্ঠ মৎস্য নিরামিষ। হরে কৃষ্ণ। তারা এই ষষ্ঠ মাছকে, বড় বড় মাছ যত আছে সব নিরামিষ বানাই দিছে। রুই মৎস্য কাতালস্য মৎস্য রজ ইলিশশ্চৈব কই মাগুর সিং ষষ্ঠ মৎস্য নিরামিষ। হরে কৃষ্ণ। তাহলে আমরা সেই সহজিয়া গুরুদেবের কাছ থেকে কি থাকতে হবে? দূরে থাকতে হবে। আমরা যদি দীক্ষা নিতে হয় আমাদের কি জানতে হবে? গুরু পরম্পরায় জানতে হবে। হরে কৃষ্ণ। এবং পরম্পরা প্রাপ্ত মিমং রাজস্ব বিদু সকালে নেহ মহতা যুগ নষ্ট পরন্তপ। ভগবান বলেন, হে পরন্তপ, এইভাবে পরম্পরাক্রমে প্রাপ্ত এই পরম বিজ্ঞান রাজর্ষিরা লাভ করেছিলেন, কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হয়েছিল এবং তা সেই যুগ নষ্ট প্রায় হয়েছে। কালের প্রভাবে সেটা নষ্ট হয়ে যায়। তখন আমরা গুরুদেবের কাছ থেকে নিতে হলে গুরু